ঢাকার সাভারে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত বিশেষ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে থানা চত্বরে দুর্গোৎসব চলাকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার প্রত্যয় ব্যক্ত করে সাভার মডেল থানা পুলিশের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। তিনি তার বক্তব্যে আইন শৃঙ্খলা রক্ষায় জেলা পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করা হবে বলে উল্লেখ করেন।
অনেকগুলো পয়েন্ট শুনছিলাম,
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ধর্ম বিষয়ক সম্পাদক উত্তম ঘোষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা উত্তর শাখার সেক্রেটারি শাহাদাত হোসেন, সাভার পৌর শাখার আমির আব্দুল আজিজ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা জেলা উত্তর শাখার সভাপতি মোহাম্মদ আবু সফিয়ান, সাভার উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বরুণ ভৌমিক নয়ন ও সাধারণ সম্পাদক প্রদীপ কুমার দাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাভার উপজেলা শাখার সভাপতি কৃষ্ণ দাস ঘোষ সহ প্রমুখ। সাভার মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল মিয়ার সভাপতিত্বে সাভার মডেল থানার উপপরিদর্শক এসআই মিজানুর রহমানের সঞ্চালনায় উপজেলার পূজা উদযাপন কমিটির নেতারা বিভিন্ন মতামত ও উৎসব উদযাপনের পরিকল্পনা তুলে ধরেন। সনাতন ধর্মাবলম্বী নেতারা বলেন, ধর্ম যারই হোক না কেন উৎসব সবার। এবার একশো ত্রিশটি পূজা মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হবে। এদিক খেয়াল রেখে প্রতিবারের মতো সাভারেও সাভার উপজেলা জুড়ে দুর্গাপূজার প্রস্তুতি চলছে। এ সময় পূজা চলাকালে মাদক, ইফটিজিং এবং দ্রুতগতির মোটরসাইকেল রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণে পুলিশের প্রতি আহ্বান জানান তারা।
সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঢাকা জেলা উত্তর।
সভাপতির বক্তব্যে মোহাম্মদ জুয়েল মিয়া বলেন, পূজা চলাকালে মাদক সেবন, ইফটিজিং এবং দ্রুতগতির মোটরসাইকেল রোধ ও কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্যই সচেষ্ট থাকবে সাভার মডেল থানা পুলিশ। এতে পুলিশের সাথে আইন শৃঙ্খলায় পূজা কমিটির নিজস্ব স্বেচ্ছাসেবকরা সমন্বয় করবে। তিনি সবাইকে সব ধরনের গুজব হতে সতর্ক থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রেখে পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা লাগানো, জরুরি পরিষেবার প্রয়োজনীয় মোবাইল নম্বর দৃশ্যমান রাখা, উচ্চস্বরে সাউন্ড বক্স না বাজানো সহ সরকারি সকল নির্দেশনা যথাযথভাবে পালনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে আহ্বান জানান। এ সময় সাভার মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত আশিক ইকবাল, সাভার মডেল থানার পুলিশ পরিদর্শক অপারেশন হেলাল উদ্দিন, সাভার মডেল থানার পুলিশ পরিদর্শক ইন্টেলিজেন্স আব্দুল্লাহ বিশ্বাস, গণমাধ্যম কর্মী সহ সকল পূজা মণ্ডপের নেতারা উপস্থিত ছিলেন।
পয়েন্ট দিয়েছে। আমি যদিও ফোনে এঙ্গেজ ছিলাম, তারপরেও অনেকগুলো পয়েন্ট শুনছিলাম, কারণ আমাদের এখানে যে।